এক সময়ের কম্পিউটারের সব ডেটা সংরক্ষণ হতো ফ্লপি ডিস্কে। হ্যাঁ, এই ছোট্ট চৌকো ডিস্কটাই ছিল এক সময়ের ডেটা হিরো। ভাবুন তো, আজকের ফোনের একটা ছবির সাইজ যেখানে কয়েক এমবি, সেখানে একটা ফ্লপি ডিস্কে আজকের ছবি ঠিক কতটি রাখা যেত? উনিশশো সাতষট্টি সালে আইবিএম প্রথম তৈরি করেছিল floppy disk. তখন এটি ছিল কাগজের মতো পাতলা বৃত্তাকার ম্যাগনেটিক ডিস্ক। শুরুতে সাইজ ছিল আট ইঞ্চি, পরে five point two five inch, আর শেষে এলো জনপ্রিয় three point five inch disc, যেটা আমরা সকলেই চিনি, আর না চিনলেও আমরা তো আছি। এই ছোট্ট ডিস্কে সংরক্ষণ করা যেত প্রজেক্ট, সফটওয়্যার বা ছবি মাত্র one point four four M B পর্যন্ত। তখন এটাকেই কিন্তু অনেক বড় স্টোরেজ ধরা হতো। এখনকার একটা ফোনের ক্যামেরার ছবি প্রায় তিন থেকে পাঁচ এমবি পর্যন্ত হয়। মানে যদি আপনি একটা ফ্লপি ডিস্কে সেই ছবি রাখতে চান, তাহলে একটা ছবিও ধরবে না। অর্থাৎ আজকের একটা ছবি মানেই ফ্লপি ডিস্কে দু থেকে পাঁচ গুণ বা তারও বেশি ক্ষমতা। তখন আমরা চিন্তা করতাম ডিস্কটা ফিট হবে তো। আজ আমরা ইউএসবি, হার্ড ড্রাইভ আর ক্লাউড ব্যবহার করি, যেখানে গিগাবাইট নয়, এখন টেরাবাইট পর্যন্ত ডেটা সংরক্ষণ করি। একটা সময় floppy disk ছিল কম্পিউটার জগতের প্রাণ, আজ তা ইতিহাস। কিন্তু সেই ইতিহাসই আমাদের ডিজিটাল ওয়ার্ল্ডের প্রথম ধাপ। তাই পরের বার আপনি যখন ফোনের ছবি তুলবেন বা ফাইল আপলোড করবেন, একটু মনে রাখবেন এই পুরো ডিজিটাল জগতের সূচনা হয়েছিল এই ছোট্ট floppy disk দিয়েই, যা এক সময় আমাদের পুরো পৃথিবী ধারণ করত। ভিডিওটি আপনার ইনফরমেটিভ মনে হলে লাইক করে আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন, আর এরকম আরো জানতে ও শিখতে আমাদের ROMtech class-এর সঙ্গে থাকুন।